আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আমার প্রিয় ভাই বোন আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আজকে আপনাদেরকে আমি কিছু কাজ শিখাবো, ঠিক আছে, আধ্যাত্মিক কিছু কাজ। তো এই যে দেখেন, আমি একটা 16 ঘরের, হ্যাঁ, 16 ঘরের একটা তাবিজ লিখছি। এটা হইলো আলিফ লাম মিম এর তাবিজ, আলিফ লাম মিম এর তাবিজ, ঠিক আছে। তো এই তাবিজটা আপনাদেরকে ইনশাল্লাহ এটা নিয়ম কানুন আপনাদেরকে আমি বলে দিব। যে কোনো তাবিজ লেখেন, প্রত্যেকটা তাবিজের উপরে আল্লাহ লিখবেন, লিখলে আপনাদের তাবিজের ধার হবে, মানে এটার কাজ বেশি হবে, পাওয়ার হবে, কারণ সব কিছুর মালিক হইল আল্লাহ পাক রব্বুল আলামিন। তো এই আলিফ লাম মিম দ্বারা কিছু আধ্যাত্মিক কাজ করা যায় এই তাবিজটা দ্বারা, ইনশাল্লাহ আপনাদেরকে আমি শিখাবো। আর এখন থেকে আপনাদেরকে কিছু তদবির আমি শিখাবো যেন আপনারা করতে পারেন এবং মানুষকেও দিতে পারেন। বাস্তবিক অর্থে বাবা, তদবির জগৎটা অনেক গভীর জগৎ। ওই একদিন দুই দিন, ওই একদিন ক্লাস করলে সব কিছু বাবা শিখান যায় না। আগে আমি ক্লাস করাইতাম, এখন বাবা আমি করাইতাছি না, ঠিক আছে। তো এর জন্য আপনারা যেন সবাই কিছু না হইলেও কিছু বঞ্চিত যেন না হন, কিছু যেন স্বল্প হইলেও শিখতে পারেন অল্প সময়ের ভিতরে, এর জন্য আপনাদেরকে ইনশাল্লাহ আমি কিছু তদবির আজকে শিখাবো। এবং এই তদবিরের বিষয় 7টা তদবির আপনাদেরকে আমি কিভাবে নিয়ম অ্যাপ্লাই করা সবকিছু বলে দিব। এবং আপনারা অবশ্যই আপনাদের যদি পীর থাকে, কোনো ওস্তাদ থাকে, তাদের কাছ থেকে আপনারা এজাজত নিয়ে নেবেন। কারো যদি পীর ওস্তাদ নাই, তাহলে আমি এজাজত দিয়ে দিছি, আলহামদুলিল্লাহ। এখন পীর সাহেব যারা আছে আপনার, মানে আপনার সিলসিলা বা আপনার যেই তরিকত জগতের যারা আপনারা আছেন, আপনারা আপনাদের মুর্শিদের থেকেও কি লইয়া লইবেন বাবা, অনুমতি লইয়া লইবেন। তো এখানে 16 ঘরে একটা তাবিজ তদবির, এটা দ্বারা আপনি কয়েকটা কাজ করতে পারবেন। এটা তো আমি আপনাদের দেখানোর জন্য বাবা লিখছি হইল কি হোয়াইট কাগজের উপর এটা লিখতে হবে। তাবিজ লেখে যারা, একটা পাতলা কাগজ আছে, এই কাগজের ভিতরে আপনারা লিখবেন, ঠিক আছে। তাবিজ লেখার পাতলা কাগজ আছে, যারা তদবির করে তারা বাবা জানে, ঠিক আছে। এটা কোনো পাথর না বা কোনো জিনিসটা যে আমি দিয়া দিলাম হয়ে গেল, এগুলো নিয়ম কানুন আছে। আর এগুলা কাজ করে এই জগতে সবচেয়ে বেশি। আমরা অনেক তদবির লিখি, অনেক তদবির মানুষরা আমরা দেই, আলহামদুলিল্লাহ উপকার পায় মানুষ। এবং আমার ছাত্রছাত্রগো অনেক যারা আমার কাছ থেকে 2022 সালে, 23 সাল এবং 24-এও শিখছে, ঠিক আছে। 24-এর শুরুতে ক্লাস করাইছিলাম, তো এখন আর ক্লাস করাই না। তো যাই হোক, তো এই তদবিরটা খুব সুন্দরভাবে আপনাদেরকে বুঝাই দিতেছি বাবা। প্রথম কথা হইল কোন সময় লিখবেন, কয়টা বাজে লিখবেন, ঠিক আছে। অনেকে এই জগতে অনেক কথা বলবো, কোন কালিদা লিখবেন, কোন কলমদা লিখবেন, কোন ডালা দিয়া লিখবেন, ঠিক আছে। এত কথা বাবা, এত কিছু জানার দরকার নেই, সাধারণ একটা নর্মাল কলম হইলেই চলবো, ঠিক আছে। জাফরান কালি নিয়ে লিখবেন, ঠিক আছে, জাফরান কালি দিয়ে লিখবেন। আর জাফরান কালির বিষয়ে পরবর্তী একটা ভিডিও আমি আপনাদেরকে দিব যে অরিজিনাল জাফরান কালি বা কি আসে বিষয়, এটা নিয়ে কথা বলবো আমি আগামী ভিডিওতে, যখন আপনাদেরকে আরেকটা আমি তদবির দিব।
তো যাদের দীর্ঘদিন যাবৎ পেটের ভিতর সমস্যা আছে, পেটে গ্যাস্ট্রিক, হ্যাঁ মানে পেটের ভিতর সমস্যা, পেটের সমস্যা, পেটের সমস্যা আমি লিখলাম, বড় বড় করে লিখলাম যেন দেখতে পান। হ্যাঁ, এই সমস্যার জন্য আপনারা এই তদবিরটা আগুনের মতো কাজ করব। মানে যদি কারো পেটের ভিতরে যেমন মনে করেন বিষ থাকে, বেদনা থাকে, গ্যাস্ট্রিকের সমস্যা থাকে, আলসারের সমস্যা থাকে, যাই হোক ডাক্তারি চিকিৎসা নেবেন, পাশাপাশি এই রুহানি চিকিৎসাটাও আপনারা গ্রহণ করবেন। কথা বুঝছেন? এবং এটা আপনারা যে কোনো দিন যে কোনো সময় লিখবেন, লেখা কি পানির ভিতরে ভিজাইবেন, পানির মতো ভিজাইয়া ওই পানিটা আপনারা 11 দিন খাবেন। 11 দিন সুন্দরভাবে আপনারা খাবেন, ঠিক আছে? 11 দিন খাবেন, ইনশাল্লাহ অনেক উপকার হবে বাবা, অনেক উপকার হবে। কথা বুঝতে পারছেন? তো আপনারা 11 দিন এ পড়া পানিটা খাবেন, আশা করি আল্লাহ পাকের রহমতে আপনাদের সমস্যা সমাধান হয়ে যাবে। পেট জাতি, পেটের ভিতরে যে সমস্যাগুলো থাকে। এবার আসেন, কারো পেটে যদি খাওয়ানো জাদুটোনা থাকে, স্বপ্নে অনেক কিছু অনেকে খাইতে দেখেন, আশা করি সেটাও আপনাকে সমাধান হয়ে যাবে। কথা বোঝা গেছে?